আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো Shahitukra. আর Shahitukra বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিয়েছি। চলেন শুরু করা যাক। প্রথমেই আমরা ক্ষীর বানিয়ে নেব। আর ক্ষীর বানানোর জন্য আমরা প্রথমে দুধটা একটু হালকা জাল করে নেব, মানে একটু ঘন করে নেব। আর তার আগে এর মধ্যে এক টুকরা দারচিনি আর দুইটা এলাচ আমি দিয়ে দিব। আপনাদের কাছে এলাচের গুঁড়া থাকলে যখন একদম দুধটা ঘন হয়ে আসবে তখন এলাচের গুঁড়াও ইউজ করতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি একদম আস্তটা দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে মিষ্টির জন্য আমি কনডেন্স মিল্ক ইউজ করতেছি। কনডেন্স মিল্কটা টেস্টটা আরও বেশি বাড়িয়ে দেয়। আপনারা চাইলে এখানে চিনি ইউজ করতে পারেন। যেহেতু আমি কনডেন্স মিল্ক ইউজ করেছি তাই আমি এখানে আর কোনো ধরনের কোনো চিনি ইউজ করব না। এখন ভালো করে কনডেন্স মিল্কটা মিক্স করে নিয়ে এর মধ্যে আমি গুঁড়া দুধ দিয়ে দিব। আর হ্যাঁ, গুঁড়া দুধটা কিন্তু একবারে দেয়া যাবে না, বারে বারে দিয়ে তারপরে সেটাকে ভালোভাবে মিক্স করতে হবে। এখানে আমি 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ ইউজ করেছি। আর কনডেন্স মিল্ক ইউজ করেছি 2 টেবিল চামচ। এখানে আমি দুধ নিয়েছি হাফ লিটারের মতো। আপনারা যখন ক্ষীরের পরিমাণটা বাড়িয়ে দেবেন তখন কনডেন্স মিল্ক আর গুঁড়া দুধের পরিমাণটা বাড়িয়ে দিলেও হবে। এখন আমি একদম শেষ পর্যায়ের যে গুঁড়ো দুধটা আছে এটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর এটাকে আমি মিডিয়াম লো আঁচে প্রায় 10 মিনিটের মতো জাল করে নেব, যেন দুধটা একদমই ঘন হয়ে যায়। এই যে দেখেন, আমি এখানে আমার একদম লাস্টের যে অবস্থা এটা দেখাচ্ছি। ক্ষীরটা একটু পাতলা থাকার সময়ই আমরা চুলার জালটা বন্ধ করে দিব, দিয়ে এটাকে হালকা ঠান্ডা করতে দিব। এখন আমি বানিয়ে নিচ্ছি চিনির শিরা। আর এখানে আমি 1 কাপ পরিমাণ পানির ভেতরে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর এর মধ্যে আমি এলাচ দিব। তো আপনারা যারা এলাচের ফ্লেভারটা চান না তারা এর ভেতরে এলাচ না দিতে পারেন। আমি একটু ফেড়ে নিয়েছি এলাচটা, তারপরে এটাকে দিয়েছি। এটাকে আমি হাই ফ্লেমে 8 মিনিটের মতো জাল করেছি। জাল করার পরে কনসিস্টেন্সিটা এরকম থাকবে। তো এটাকে আমি নামিয়ে একপাশে ঠান্ডা হতে দেব। আর এখন আমি ব্রেডটা কেটে নিব। এখানে আপনারা স্লাইস ব্রেড নিলে ভালো হবে। এখানে আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি ত্রিভুজ আকৃতি করে কেটে নিব। আপনারা চাইলে স্কোয়ার করেও কেটে নিতে পারেন। আর পাশের যে লাল অংশগুলো থেকে যায় এগুলো দিয়ে আপনারা চাইলে ব্রেড ক্রাম্ব বানিয়ে নিতে পারেন। আর আপনারা যদি বলেন আমি এটা রেসিপি এরপরে শেয়ার করে দিব কিভাবে আপনারা এই লাল অংশটা দিয়ে ব্রেড ক্রাম্ব বানাতে পারবেন। এই অংশটাকে নষ্ট করার কোনো দরকার নাই, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই যে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি যেন এটাকে ত্রিভুজ শেপে চলে আসে। আর এই প্রত্যেকটা জিনিস খুবই ভালোভাবে কাটতে হবে। আর এর ভেতরে যে গুঁড়াগুলো থাকবে এগুলো একটু ঝেড়ে ফেলে দিতে হবে, নাহলে যখন এটা আমরা ভাজবো তখন দেখা যাবে যে ওই গুঁড়াগুলো দিয়ে তেলটা অনেক বেশি নষ্ট হয়ে যায়। আর এখানে আমি ভাজার জন্য ঘি নিয়ে নিচ্ছি।
ঘি দিয়ে ভাজলে ফ্লেভারটা সবথেকে বেশি ভালো আসে। আর আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন। এখানে যেন হালকা একটু ডুবে যায় পাউরুটিটা, এই অ্যামাউন্টের ঘি দিতে হবে। আর যারা ঘি অল্প পরিমাণে খেতে চান, মানে যারা একটু স্বাস্থ্য সচেতন, তারা চাইলে অল্প করে ঘিটা ব্রাশ করে নিয়ে তারপর টোস্ট করে নিতে পারেন পাউরুটিটা। ঘিটা হালকা গরম হয়ে যাওয়ার পরে এখন আমি এর ভেতরে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। আমি মোট 2 মিনিট এপিট এবং ওপিট করে পাউরুটিগুলোকে ভেজে নেব। এটা প্রথমে ভাজার সময় নরম থাকবে, বাট তোলার পরে এটা শক্ত হয়ে যাবে পাউরুটিটা। আমি এক এক করে সবগুলো পাউরুটি এর ভেতরে দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলার জাল একদমই মিডিয়াম লোতে রাখতে হবে। হাই ফ্লেমে ভাজলে দেখা যাবে যে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর পাউরুটিটা শক্ত হবে না বা মচমচে হবে না। আমি এখন পাউরুটিগুলোকে উল্টে দিচ্ছি এবং অপর পিঠ হয়ে যাওয়ার পরে এগুলোকে আমি তুলে নিব। হাফ লিটারের ক্ষীর দিয়ে আপনারা 4 থেকে 5 স্লাইসের যে পাউরুটিগুলো সেগুলো সার্ভ করতে পারবেন, মানে 10 থেকে 12 পিসের মতো শাহি টুকরাকে সার্ভ করা যাবে। আমি এখানে 4 পিস পাউরুটিকে অর্ধেক করে কেটে নিয়েছিলাম। এখন এই কড়াইতেই আমি কিছু পিস্তাশিও আর কাঠবাদামকে ভেজে নিব। আপনারা চাইলে নর্মাল যে চীনা বাদামগুলো আছে এটাও ইউজ করতে পারেন। এই বাদামগুলো আমি শুধুমাত্র ডেকোরেশনের জন্য ইউজ করব। এটাকে ভালো করে বাদামি করে ভেজে নিয়ে এই যে এভাবে কুচি কুচি করে কেটে নেব শুধুমাত্র ডেকোরেশনের জন্য। আর এখন আমার চিনির শিরা আর আমার পাউরুটি দুইটাই হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি চিনির শিরা ভেতরে আমার পাউরুটিগুলোকে ভিজিয়ে নিব। ভিজিয়ে এটা একবারে আমি যেভাবে সার্ভ করব সেই পাত্রেই আমি এগুলোকে সাজিয়ে রাখবো, কারণ এটা ভেজানোর পরে যদি আমি আবার উঠাইতে যাই তখন দেখা যায় যে টেক্সচারটা অনেক বেশি নষ্ট হয়ে যায়। তো প্রথমে এটাতে জাস্ট একটু ডুবিয়েই উঠিয়ে ফেলতে হবে, 5 থেকে 6 সেকেন্ড, এর বেশি রাখা যাবে না, তাহলে দেখা যাবে যে অনেক বেশি মিষ্টি লাগবে খেতে ক্ষীরের সাথে। ক্যামেরায় সবগুলো করে নিয়েছি আর আমার ক্ষীরটাও এখানে অলমোস্ট ঠান্ডা হয়ে গেছে, এটাকে কুসুম গরম বলা যায়। এখন আমি এর উপরে আমার ক্ষীরটাকে ঢেলে দিব। আর ক্ষীর বা মালাইয়ের কনসিস্টেন্সিটা কিন্তু এখন ঠিক আছে। আমরা যখন চুলার জালটা বন্ধ করেছিলাম তখন কিন্তু অনেক পাতলা ছিল, এখন কিন্তু অনেক ঘন হয়ে গেছে। আর আমরা যখন ফ্রিজ করব তখন দেখা যাবে যে আরও একটু ঘন হয়ে যাবে। এখন আমি যে কেটে রাখা বাদামগুলো এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর উপরে জাফরান বা কিশমিশও দিতে পারেন, আমি শুধুমাত্র বাদাম দিয়ে ডেকোরেট করছি। আর হ্যাঁ, এটাকে সার্ভ করার আগে অবশ্যই আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ফ্রিজে রাখতে হবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আমি এখন কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি ঝাঁকিয়ে যে এটা কেমন কনসিস্টেন্সিতে আছে এখনও। আপনারা Shahitukra বানালে অবশ্যই আমাকে জানাবেন। Thank you for watching.